যে দেশে সাংবাদিক নিরাপদ নয়, সে দেশে জনসাধারণ কীভাবে নিরাপদ থাকবে, এটাই আমার জাতির কাছে প্রশ্ন এবং বর্তমান সরকারের কাছে প্রশ্ন। আজকে একজন সাংবাদিক সত্য প্রকাশ করলে পরদিন তার লাশ খুঁজে পাওয়া যায়। আজকে একটা সাংবাদিক সত্য কথা বললে তার বাড়িতে হামলা হয়। আজকে একজন সাংবাদিক সত্য কথা বললে তার মা বোন রাস্তাতে হাঁটতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, তাই আমার দাবি যে সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে সর্বপ্রথম। পুলিশ আমাদের নিরাপত্তা না, আর্মি আমাদের নিরাপত্তা না, আমাদের নিরাপত্তা সাংবাদিক। সাংবাদিকদের নিরাপত্তা দেন, দেশকে শান্তি মতো ফিরে নিয়ে আসেন। আমাদের আমরা অন্যায়ের প্রতিবাদ করি, আমরা কিন্তু অন্যায় করি না। আপনারা হাত আন্দাজ অনেক কথাই বলেন, যে কথা আপনারা টিকাতে পারেন না। আমরা অন্যায়ের প্রতিবাদ করে আমরা সেই কথাগুলি কিন্তু আমরা পত্রিকায় প্রকাশ করি এবং মিডিয়াতে দেখাই। আমরা কেন অনুগ্রহে চলি না। আমরা একটা কথা বলি, আমরা সত্য প্রকাশ করি। আমাদের সত্য মানুষ দাবিয়ে রাখতে পারবে না, আগা বিগত তো পারেনি, আগামীতে তো আরও পারবে না। এখনকার সাংবাদিকের বিগত সাংবাদিক অনেক পার্থক্য আছে। তাই সবাই সচেতন হন, সাংবাদিকদের প্রতি নজর রাখুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।